জাপানের হিরোশিমায় যখন পারমাণবিক বোমাটা পড়ে তখন বিজ্ঞানীরা ওই বোমাটা খুঁজে পাইছিল কেমনে বলেন তো? এই যে এই টর্চ লাইট দিয়ে। কারণ এই প্রমাণ দেখেন, এই টর্চ লাইটটা মেড ইন জাপান। দুষ্টুমি করলাম, মানে জাপানের তৈরি এই টর্চ লাইটটা একদম জাপানি জিনিস মানেই তো একদম একটা টর্চ লাইটও দেন মুগুরের মতো বানাইছে। সাধারণত টর্চ লাইট থাকে হালকা পাতলা, আছাড় খাইলে ভেঙে যায়, কিন্তু এইটা আছড়াবেন এমনকি চোর ধৈর্য এই টর্চ লাইটের আলোতে চোর আছাড় মতো পিটাইতেও পারবেন এই টর্চ লাইট দিয়ে। এরকম মজবুত একটা টর্চ লাইট। এটার আলোর দুইটা কোয়ালিটি আছে। একটা হলো আপনি এইভাবে টান দিলে চোর যতদূর যাবে চোরের আগে আলো পৌঁছে যাবে, একদম চোরের টার্গেট করিয়া। আর যদি এইভাবে দেন তাহলে চোর যদি পুরা গ্যাং নিয়ে আসে পুরা গ্যাংটারে একদম ফোকাস করে ধরে ফেলাবে। তো চমৎকার এই কোয়ালিটির টর্চ লাইটটা 12,000 এমপিআর ব্যাটারির, এবং এটা দিয়ে আপনি শুধু টর্চ লাইট না, আপনার মোবাইলও পাওয়ার ব্যাংক হিসেবে চার্জ দিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আপনি কিসমত ক্যাম্পেইনে অংশগ্রহণ করে বাইক সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার জিতে নিতে পারেন। তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে সংগ্রহ করেন কাফেলার পণ্য এবং অংশগ্রহণ করুন কিসমত ক্যাম্পেইনে।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।